আসসালামু আলাইকুম। আপনার মোবাইলে যদি একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওটা যাদের বিকাশ আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার গত নব্বই দিনের ভিতরে কত টাকা লেনদেন হয়েছে, আপনার মোবাইলে কত টাকা এসেছে এবং কত টাকা খরচ করেছেন আপনি, সব কিছু বিস্তারিত আজকের এই ভিডিও থেকে বুঝতে পারবেন। তো সেজন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম এই বিকাশের যে অফিসিয়াল অ্যাপ রয়েছে অ্যাপটিকে আপনাদের মোবাইলে ইনস্টল করে অ্যাপটিতে লগ ইন করতে হবে। যদি অ্যাপটি লগ ইন করা না থাকে তাহলে অবশ্যই অ্যাপটি লগ ইন করে নেবেন। অ্যাপটি লগ ইন করার পরে আপনাদের সামনে ঠিক এরকম বিকাশের হোম পেজটা চলে আসবে। দেন এখানে আপনি এই পাশে একটা অপশন দেখতে পাচ্ছেন ইনবক্স নামে, এখানে থাকা নিচনে ইনবক্স অপশনে ক্লিক করবেন। সো ইনবক্স অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লেনদেন সমূহ, এখান থেকে একটা অপশন রয়েছে। এই যে এই পাশে অপশনটা যদি নোটিফিকেশনে থাকে তাহলে এখান থেকে লেনদেন সমূহ যে অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন নিচে এখানে দেওয়া রয়েছে গত নব্বই দিনের লেনদেন। সো এখানে আপনার গত তিন মাসের ভিতরে অর্থাৎ নব্বই দিনের ভিতরে যত লেনদেন করেছেন সব লেনদেনের ডিটেলস কিন্তু এখানে রয়েছে। যেমন আমি কি কবে এখানে একটা পে বিল পে করেছিলাম, এখানে যে দেখতে পাচ্ছেন পে বিল, ফুললি বিদ্যুৎ বিল, এটাকে ডিটেলস দেখার জন্য আমি এখান থেকে পাশে কর্নারে ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছেন সময় বারোটা সাত পঞ্চাশ পিএম, তেরো তারিখ সাত মাস দু হাজার পঁচিশ, অর্থাৎ তেরো তারিখে আমাদের এটা পরিশোধ করা হয়েছে, অর্থাৎ গতকালকে গতকালকে বিলটা পরিশোধ করেছিলাম, সেটার দেখতে পাচ্ছেন এখানে ডিটেলস কিন্তু রয়েছে। সো এখন আমরা ঠিক সেমভাবে প্রত্যেকটা এখান থেকে ইনফরমেশন দেখতে পাবো। যেমন লোন রিপেমেন্ট, বিকাশে আমাদের লোন রয়েছে, সেই লোনের যে কিস্তি ছিল সেটা পরিশোধ করেছি, কত তারিখে পরিশোধ হয়েছে সেটা এখানে দেখাচ্ছে এবং কয়টা বাজে পরিশোধ হয়েছে সেটা এখানে দেখাচ্ছে, সেটার ট্রানজ্যাকশান আইডি সহকারে কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ এ টু জেড সব কিছু ডিটেলস এখানে রয়েছে। এর পরবর্তীতে পেমেন্ট দেখতে পাচ্ছেন, কার্নিভেলে আমি বিল পেমেন্ট করেছিলাম, সেই বিলের রিসিপ্টটাও কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। সো এখান থেকে আপনি সব কিছু বিস্তারিতভাবে এ টু জেড দেখতে পাবেন। সো এভাবে এখান থেকে দেখা যায়। এর পরবর্তীতে নিচে আপনার লাস্ট তিন মাসের ভিতরে যত লেনদেন হয়েছে, মোবাইল রিচার্জ হোক, পেমেন্ট হোক, ক্যাশ ইন হোক, ক্যাশ আউট হোক, কেউ আপনার মোবাইল থেকে যদি সেন্ড মানি করে টাকা নিয়ে যায় সেটা আপনি এখানে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন। সো অনেক সময় হয় আপনাদের বিকাশের পাসওয়ার্ড অনেকেই জেনে যায় বাসার ভিতরে। সো অনেকেই হয়তো টাকার প্রয়োজনে টাকা নিয়ে যায়, আপনি জানেন না। সো আপনারা যদি একটু চেক করেন নব্বই দিনের লেনদেন সমূহতে, তাহলে অবশ্যই কে টাকা নিয়েছে, কোন নাম্বার টাকা নিয়েছে, সব কিছু এখানে দেখতে পাবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে সেন্ড মানি হয়েছে কত তারিখে এবং কয়টা বাজে এখানে কিন্তু লেখা রয়েছে, সেই সাথে এখানে কিন্তু সেই ফোন নাম্বারটাও কিন্তু রয়েছে। ঠিক সেমভাবে আপনি কিন্তু এই বিষয়গুলো এখান থেকে দেখতে পারবেন। আশা করছি ভিউয়ার্স আপনাদেরকে খুব সহজে আমি বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিওটা অবশ্যই হেল্পফুল হবে যারা বিকাশ ব্যবহার করেন। তো আপনার বিকাশ থেকে যদি কেউ টাকা নিয়ে যায়, কেউ আপনার পাসওয়ার্ড ব্যবহার করে, তাহলে অবশ্যই আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন কোন নাম্বারে টাকা গেছে সেটাও কিন্তু আপনি চেক করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের খুব উপকার এসেছে। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।